স্ত্রী গোসল করে দিবি। কিন্তু আমাদের দেশে স্বামী মরে গেছে, স্ত্রী কয় তুই লাখের ফুল খুলে ঘরের কানিত খালি কান্দু, দেখবারও দেয় না রে পাগল। আমি দেখেছি, আমি তো বহু জানাজা করছি, কিন্তু দেখবার দেয় না। কি অপরাধ! আল্লাহর নবী বলেছেন স্ত্রী স্বামীর গোসল করায় দেবে, কোনো বাধা নাই। স্ত্রী স্বামীর গোসল করে দেয়, আস্তে আস্তে নরম হাত দিয়ে গোসল করে দিবি। আর আপনি যদি বেটা বেঁচে থাকেন, বেটা গোসল করে দিবেন। জাকানদানির চোটে শরীরের অনেক ব্যথা লাগে, কথা ঠিক কিনা? কিন্তু আমার দেশের ছেলে করুক, যদি হুজুর কয় যে গোসল করে দাও বাবা, তখন ওই বেটারা কয় না হুজুর, জানাজা গোসল যে করামো, যেটি গোসল করি ওটি কাঁটা কুঞ্চি দিয়ে থয়, 40 দিন রুহু আসে, 40 দিন রুহু আসে, তে মাগনা আমি বিপদত পড়মু কে? তে তোর বাপের রুহু তুই, তোর অত ভয় কে? তুই ধোয়াবের পারছ না তোর বাপের লাশ, তে তুই হুজুরক করছু। হুজুর যদি 22 জনক ধোয়ায় তাহলে 22টা রুহ আছে কবি, তোক খামো, তোর বউক খামো, তোর তোলক খামো। এই কথা কর না কে? এই দিন আমার এলাকাতে আমি করছি, যদি গোসল করে এলাম আমার থেকে, তাহলে 3টে ঢেল দেওয়া লাগে, মানে জাকানদানি ছুটে মানুষের পায়খানা বের হয়ে যায়। আমি গোসল করাচ্ছি মেলা মানুষ, বুঝছেন, একবার মল বের হয়ে আসে, ওটা আবার ঢিলা করার লাগে ঢেল দিয়ে। তে আমি কোন কাছে মেসে ঠেকত পড়ছি, তোর বাপের ঢেল আমি ওই গু হাত দিয়ে লারমো, এক ঢেল দেবো 500 টাকা, 3 ঢেলে কত? আর কাপন কাটা 500 কত হয়? এই কাম করা লাগবি। আর যেহেতু টাকা যদি না দিস, তাহলে তুই এক রুহুর জন্য ভয় করছু, আমি 22 জনক ধোয়াছি, তাহলে 22টা রুহ এসে আমার জানলার জন্য গিয়ে লাপায়, আমার শোল ফুল দইরে মরবি। সেজন্য টাকা দে, দইলে এসে ওটি থমো, ওরা এসে খায়া খায়া চলে যাবে। কথা বলে না? নিজের বাপক যদি অন্য মানুষদের ধুয়ে নেন, আপনি বেটা বাচ্চা আছেন, বাড়ির কাছকার মানুষ একদিন ঝগড়া হতেই পারে, ওর বাপক মারবার পারেনি, ওই সেই দিন দেখবেন এমন ভাবে পল্টাচ্ছে, ওই করছে আজ একটা সুযোগ পাচ্ছি, ইনকে করে ঠেকনা দিচ্ছে। এই কথা কন, অনুরোধ করছি, নিজে পানি দেওয়ার পর শুকনো আলু আবার তাজা হয়, একবার আছে, তবে গিয়ে গাছ উঠেছে। কিন্তু এখন কোল্ড স্টোর আসার কারণে একটা আলুর জীবনী শক্তি মরে না। স্টিক আলু যারা লাগায়, একটা আলুর যদি 5টা চোখ থাকে, 5টা চোখ কাটে কাটে লাগায়, বড় বড় গাছ বাড়ায় আর গোস্ত বেচা খায়। কথা বল না কেন? ও মিয়া, এই আলুগুলা আগে যারা আমরা লাগাছিলাম, জীবনে কাই ছাড়া বেশি বড় আলু হয়নি, খালি কাই। এই কাই আবার মিয়া মানুষ খায়, ওই লাখের ফুলের থেকে শুরু করে এত বড় বড় এরা ভর্তা খায়, মোটে ভালো করে ধুইয়া পাল্লের দিয়ে সেদ্ধ করে, করার পর ওটা আবার পানি নিংড়া কয়রা দিয়ে আমের মোল দেওয়ার তেলানি দেয়, দিয়ে কয়রা লিয়ে দেয় পাটার কাছে থয়, মনে করেন এটা পাটা, পাটার কাছে থুয়ে পাটার উপরে একটা ইয়ে ঘুরে, সেটার নাম কি? ওরে বাবা, শিল। ওই শিল করে কি, একটা ঢোকসার মধ্যে মায়েরা পানি দিয়ে ইঙ্কার পানি দিয়ে ডুব দেওয়া হয়, তখন এই শিল পানি কয় কে ভাই আমাকে এত ধয় কেরা?
তোর কোথায় তোক দিয়ে কাম করবি, কল যা কি কাম করবি, কোথায় তুই একটু পরে বুঝে পাবনি। তখন ওই ধুইয়া ওই পাটার মাথার থবে, আর কয়রার থেকে এক চামচ ওই গোল আলু, তো গোল জিনিস দৌড়ায় না, এক চামচ এসে পাটার বকর থসে, থুলি কিছু এই দিক মেলে গেছে, কিছু এই দিক মেলে গেছে। তখন ওই আপনার মা কিংবা স্ত্রী ওই শিলের দুই হাত ইঙ্গার দিয়ে টান মারছে, যেগুলো ছিটে গেছিল ওটি পিছিয়ে চলে গেছে। এ হতে তো ঠিকইর দিকে আসছে, খালি ডলে নিয়ে আসছে। তোর আলুগুলো করতে কে শিল ভাই আমাকে রোগে গা করছ, কষ্ট দিচ্ছ কে? কোথায় আমার কয় লাভ হবে না, মালিক যা করবে কথা আমি তাই করবো। তখন পাটা করছে, পাটা ভাই তোর কি আর দয়া হয় না, তুই নিচে আর ই উপরে দুটাই শক্ত, মধ্যে আমাকে গুদো করে দিচ্ছে। ব্যাটারি চার্জ দিবার নিয়ে গেলে 72 ঘন্টা পর ব্যাটারি দেয়, তখন আপনি গেছেন ভাই ব্যাটারি দেন, চার্জ হচ্ছে? করছে হ্যাঁ হচ্ছে। তখন করছে দেখে দেন, তখন এই ব্যাটারির এই কানিতে এই কানিত দুটা কাতলার লাগান থাকে না ভাই, বড় একটা লম্বা তার, ইনকে মোটা তার, এই কাতলার মাথার এক মুড়ে ধরে এই মাথার দিয়ে যখন ইনকে করে তখনই কয় প্রাত। একটা ব্যাটারি তাই নিজেই কয় যে আমি ফুল চার্জ
না, যাব আমি ওহুদের ময়দানে যুদ্ধ করব। জোরে কন্যা মারহাবা। আগের দিনে বিবাহ করেছেন, রাত্রিতে এই অবস্থা। এইবার ওনার স্ত্রী বলছেন, ওগো প্রাণের স্বামী, আপনি গোসল করেন, যেহেতু গোসল ফরজ, গোসল করেন, আপনাকে তরবারি দেব, যুদ্ধের পোশাক দেব, ঘোড়া সাজিয়ে দেব, কোনো আমি বাধা দেব না।
আল্লাহর নবীর সাহাবী চিৎকার করে বললেন, ওগো স্ত্রী তুমি খামোশ হয়ে যাও,
আমি গোসল করব না, আমি নামাজ আদায় করব না, আমাকে তাড়াতাড়ি তরবারি দাও। আমার গোসল আর নামাজ আদায় করতে গিয়ে যদি আমার দিনের নবী শহীদ হয়ে যান, ওহুদের ময়দানে যদি মুসলমান পরাজিত হয়ে যায়, ইসলামী রাষ্ট্র ধ্বংস হবে। অতএব আমার কিয়ামতের ময়দানে আসামির কাঠগড়ায় জবাবদেহি করতে হবে। আমি জবাবদেহি করব না, যুদ্ধে যাব, গোসল করব না, আমাকে তাড়াতাড়ি করে তরবারি দাও, যুদ্ধের পোশাক দাও, আর ঘোড়াটা সাজিয়ে দাও।
ওনার স্ত্রী কিরকম সতী সাধবী ইমানদারিনী,
উনি বললেন, তরবারি দিলাম, যুদ্ধের পোশাক দিলাম, ঘোড়াটা সাজিয়ে দিলাম, চলে যান। আমাদের দেশের স্ত্রী হলে কি করলো হনি, কাল বিয়ে করে আনুসু, 1.5 লাখ টাকার পালসার দেশে বাপে, তুই আজই যা মরবু। কুটি ভাই করক ডাকে নিয়ে আসে, শেকল দিয়া খাজুরের গাছের সাথে বান্ধা তুলনি।
ওই জন্য বাংলাদেশত যারা মরিছে
5ই আগস্টের পর্যন্ত তারা কেউ বিয়া করেনি।
আমরা দোয়া করব ওই ছাত্রদেরকে আল্লাহ যেন ওই হানজালার সাথে জান্নাত দিয়ে দেন। ভাইরা আমার, যুদ্ধে চলে গেলেন, রসুলের তাবুতে দেখা করার টাইম নাই, রসুলের সাহাবীদের সাথে পরিচয় হওয়ার টাইম নাই। যুদ্ধের ময়দানে বীরের মতো ঝাঁপিয়ে পড়লেন। কাফেরদের সাথে যুদ্ধ করতে করতে এক পর্যায়ে পেছন থেকে একজন কাফের তরবারির আঘাত করার সাথে সাথে হযরত হানজালা ঘোড়ার পিঠ থেকে পড়ে গিয়ে শাহাদত বরণ করলেন। আহ, মদিনায় খবর চলে গেল। মদিনার লোকেরা বলল, রে হানজালার স্ত্রী, তোমার স্বামী শহীদ হয়েছে ওহুদের যুদ্ধে। ওনার স্ত্রী শোনা মাত্রই কলিজার ভেতর কম্পন শুরু হয়ে গেছে। আমার স্বামীর উপর গোসল ফরজ ছিল, আমি জানি রসুলের যুদ্ধে যারা শহীদ হয় রক্তাক্ত অবস্থায় দাফন করে, জানাজা করে। আমার স্বামীর উপর গোসল ফরজ আছে, গোসল করে নাই, ফজরের নামাজ পড়ে নাই। মুহূর্তকাল স্ত্রী দেরি করলেন না, উনি দৌড়ে চলে গেলেন ওহুদের প্রান্তরে। রসুলের তাবুতে গিয়ে বললেন, হুজুর যুদ্ধ তো শেষ হয়ে গেছে, বলুন তো আমার হানজালা আমার স্বামী যুদ্ধে শহীদ হয়েছে আমি শুনতে পাইলাম, তার উপর গোসল ফরজ ছিল, নামাজ পড়ে নাই, ওই লাশটা আমাকে দিয়ে দেন, আমি স্ত্রী তার গোসল করায়া দেব। মশলা এসেছে, স্ত্রী যদি মারা যায়, স্ত্রী যদি মারা যায় স্বামী গোসল করাতে পারবে না, কিন্তু স্বামী যদি মারা যায় আগে স্ত্রী গোসল করানোর ক্ষমতা রাখে, স্ত্রী গোসল করে দিবি। কিন্তু আমাদের দেশে স্বামী মরে গেছে, স্ত্রী কয় তুই লাখের ফুল খুলে ঘরের কানিত খালি কান্দু, দেখবারও দেয় না রে পাগল। আমি দেখেছি, আমি তো বহু জানাজা করছি, কিন্তু দেখবার দেয় না। কি অপরাধ! আল্লাহর নবী বলেছেন স্ত্রী স্বামীর গোসল করায় দেবে, কোনো বাধা নাই। স্ত্রী স্বামীর গোসল করে দেয়, আস্তে আস্তে নরম হাত দিয়ে গোসল করে দিবি। আর আপনি যদি বেটা বেঁচে থাকেন, বেটা গোসল করে দিবেন। জাকানদানির চোটে শরীরের অনেক ব্যথা লাগে, কথা ঠিক কিনা? কিন্তু আমার দেশের ছেলে করুক, যদি হুজুর কয় যে গোসল করে দাও বাবা, তখন ওই বেটারা কয় না হুজুর, জানাজা গোসল যে করামো, যেটি গোসল করি ওটি কাঁটা কুঞ্চি দিয়ে থয়, 40 দিন রুহু আসে, 40 দিন রুহু আসে, তে মাগনা আমি বিপদত পড়মু কে? তে তোর বাপের রুহু তুই, তোর অত ভয় কে? তুই ধোয়াবের পারিস না তোর বাপের লাশ, তে তুই হুজুরক করছু, হুজুর যদি 22 জনক ধোয়ায় তাহলে 22টা রুহ আছে কবি, তোক খামো, তোর বউক খামো, তোর তোলক খামো।
এই কথা কর না কে? এই দিন আমার এলাকাতে আমি করছি, যদি গোসল করে এলাম আমার থেকে, তাহলে তিনটে ঢেল দেওয়া লাগে, মানে জাকান দানি ছুটে মানুষের পায়খানা বের হয়ে যায়। আমি গোসল করাচ্ছি মেলা মানুষ, বুঝছেন, একবার মল বের হয়ে আসে, ওটা আবার ঢিলা করার লাগে ঢেল দিয়ে। তুই আমি কোন কাঠি মাসে ঠেকত পড়ছি, তোর বাপের ঢেল আমি ওই গু হাত দিয়ে লারমো, এক ঢেল দেবো 500 টাকা, তিন ঢেলে কত, আর কাপন কাটা 500 কত হয়? এই কাম করা লাগবি। আর যেহেতু টাকা যদি না দিস, তাহলে তুই এক রুহুর জন্য ভয় করছু, আমি 22 জনক ধোয়াছি, তাহলে 22টা রুহ এসে আমার জানলার জন্য গিয়ে লাপায়, আমার শোল ফুল দইরে মরবি। সেজন্য টাকা দে, দইলে এসে ওটি থমো, ওরা এসে খায়া খায়া চলে যাবে। কথা কয় না না? নিজের বাপক যদি অন্য মানুষদের ধুয়ে নেন, আপনি বেটা বাচ্চা আছেন, বাড়ির কাছকার মানুষ একদিন ঝগড়া হতেই পারে, ওর বাপক মারবে পারেনি, ওই সেই দিন দেখবেন এমন ভাবে পল্টাচ্ছে, ওই করছে আজ একটা সুযোগ পাচ্ছি, ইনকে করে ঠেকনা দিচ্ছে।
এই কথা কন।
অনুরোধ করছি, নিজের পিতা যদি মারা যায়, আপনি যোগ্য সন্তান আছেন, আপনাকে গোসল করাতে হবে,
কথা ঠিক কিনা? নিজের স্বামী মারা গেছে, স্ত্রী শক্তিশালী আছেন, আপনি গোসল করে দেন, আপনার গোসলের দ্বারা আপনার স্বামীর উপকার হবে, যদি বলুন ঠিক কিনা? ভাইরা আমার, হানজালার স্ত্রী নবীজির সামনে হাজির। নবীজিকে বললেন, হুজুর আমি শুনেছি রক্তাক্ত অবস্থায় মাদফুন করেন, জানাজা করেন, হুজুর গো আমার স্বামী শহীদ হয়েছেন, একটু লাশটা আমাকে দিয়ে দেন। রসুল বললেন যে না, আমি বিবাহ করার অনুমতি দিয়েছি, আমি তো যুদ্ধে আসার অনুমতি দেই নাই। আল্লাহ রসুলকে বললেন, হুজুর একটু দেখেন, একটু দেখেন। আল্লাহর নবী বললেন, আবু বকর, উমর, ওসমান, আলী, আমার সাহাবীরা ওহুদের যুদ্ধে কতজন শাহাদত বরণ করেছেন, দয়া করে তাদেরকে একটু একত্রিত করুন, আমি হানজালার লাশ একটু দেখতে চাই। 69 জন সাহাবীর লাশ ওহুদের ময়দানে কাতার বন্দি করে সাহাবারা শোয়া দিয়েছেন। নবীজি চর্মচক্ষে দেখছেন, একটা লাশের ভেতরে হানজালার লাশ আল্লাহর নবী খুঁজে পায় না। বারবার বার্গেনিং করছেন ওনার স্ত্রী, ওগো নবী, নিজের হাতে তরবারি দিয়েছি, যুদ্ধের পোশাক পরিয়ে দিয়েছি, হুজুর আমার স্বামীর লাশটা দিয়ে দেন। আল্লাহর নবী আকাশের দিকে নজর করলেন আর শহীদদের চেহারার দিকে তাকালেন। এমন সময় আল্লাহ বুঝতে পারলেন নবীজি আমার তরফ থেকে খবর চায়। ও জিব্রাইল, কোথায় তুমি?
জিবরাইল আলাইহিস সালাম বললেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, ও রব্বুল আলামিন আমি হাজির। বলে আমার হাবিবের কাছে তুমি চলে যাও উহুদ প্রান্তরে। আমার নবীজি আরশের দিকে নজর করেছেন, হযরত হানজালার লাশের খবর চায়। তুমি গিয়ে বলে দাও, ও জিবরাইল, যে হানজালা ফজরের নামাজ পড়ে নাই, ফরজ গোসল করে নাই, গোসলের 3 ফরজ, ফজরের নামাজের 2 ফরজ, 5টা ফরজ তরক করে দিন বিজয়ের জন্য, ইসলামী রাষ্ট্র কিয়ামত পর্যন্ত কায়েম রাখার জন্য আল্লাহর নবীর সাহাবী হানজালা শহীদ হয়ে গিয়েছেন। ফরজ গোসল দেয় নাই, ফজরের নামাজ পড়ে নাই। আমি বুঝতে পেরেছি, জানতে পেরেছি, কিন্তু আমার এত ভালো লেগেছে, নামাজের চেয়ে ফরজ গোসলের চেয়ে আমার দিনের মহব্বত, ইসলামের মহব্বত হানজালার বেশি ছিল। ওই জন্য ফেরেশতা পাঠায় দেয়া ওহুদের ময়দান থেকে হযরত হানজালার লাশ চতুর্থ আসমানে উঠাইয়া হাউজে কাউসারের পানি দিয়া গোসল করায়া দিচ্ছি। ও জিবরাইল, মুহূর্তকাল দেরি করো না, আমার হাবিবকে বলে দিবে অল্পক্ষণের ভিতরেই ওহুদের ময়দানে হানজালার লাশ পৌঁছে যাবে। ভাইরা আমার, ইসলাম বিজয় করার জন্য যুদ্ধের ময়দানে গোসল করেনি, ফরজ নামাজ আদায় করে নাই, চতুর্থ আসমানে গোসল করায় দিয়েছে। আমার ভাইরা, আল্লাহর নবী যে মানুষগুলি তৈরি করেছিলেন এত বড় ইমানদার, কিন্তু আমাদের দেশে যে ইমানদার আছে এগুলো তো কাই ইমানদার। কি ইমানদার? কাই কাই। আমরা যখন 30 বছর আগে আলু লাগাচ্ছি তখন দেখেছি আলু লাগিয়া বাঁচা বাঁচা পাট ডালাত বেসন থুসি, ওরই আবার ট্যাগ বাড়াছে, আলু লাগাছি মোট ট্যাগ ভাঙ্গিয়া গেছে, পানি দেওয়ার পর শুকনো আলু আবার তাজা হয়, ট্যাগ বাড়াছে, তবে গিয়ে গাছ উঠেছে। কিন্তু এখন কোল্ড স্টোর আসার কারণে একটা আলুর জীবনী শক্তি মরে না। স্টিক আলু যারা লাগায়, একটা আলুর যদি 5টা চোখ থাকে, 5টা চোখ কাটে কাটে লাগায়, বড় বড় গাছ বাড়ায় আর গোস্ত বেচা খায়। কথা বল না কেন? ও মিয়া, এই আলুগুলা আগে যারা আমরা লাগাছিলাম, জীবনে কাই ছাড়া বেশি বড় আলু হয়নি, খালি কাই। এই কাই আবার মিয়া মানুষ খায়, ওই লাখের ফুলের থেকে শুরু করে এত বড় বড় এরা ভর্তা খায়। মোটে ভালো করে ধুইয়া পাল্লের দিয়ে সেদ্ধ করে, করার পর ওটা আবার পানি নিংড়া কয়রাত দিয়ে আমের মোল দেওয়ার তেলানি দেয়, দিয়ে কয়রা লিয়ে দেয় পাটার কাছে থয়। মনে করেন এটা পাটা, পাটার কাছে থুয়ে পাটার উপরে একটা ইয়ে ঘুরে, সেটার নাম কি? ওরে বাবা, শিল। ওই শিল করে কি, একটা ঢোকসার মধ্যে মায়েরা পানি দিয়া ইঙ্গার পানি দিয়ে ডুব দেওয়া হয়। তখন এই শিল পানি কয়, কে ভাই আমাকে ইঙ্কা এত ধয় কেরা?
তোর কোথায় তোক দিয়ে কাম করবি, কল যা কি কাম করবি, কোথায় তুই একটু পরে বুঝে পাবনি। তখন ওই ধুইয়া ওই পাটার মাথার থোপে, আর কয়রার থেকে এক চামচ ওই গোল আলু, তো গোল জিনিস দৌড়ায় না, এক চামচ এসে পাটার বকর থোসে, থুলি কিছু এই দিক মেলে গেছে, কিছু এই দিক মেলে গেছে। তখন ওই আপনার মা কিংবা স্ত্রী ওই শিলের দুই হাত ইঙ্গার দিয়ে টান মারছে, যেগুলো ছিটে গেছিল ওটি পিছিয়ে চলে গেছে। এ হতে তো ঠিকইর দিকে আসছে, খালি ডলে নিয়ে আসছে। তোর আলুগুলো করতে কে শিল ভাই আমাকে রোগে গা করছ, কষ্ট দিচ্ছ কে? কোথায় আমার কয় লাভ হবে না, মালিক যা করবে কথা আমি তাই করবো। তখন পাটা করছে, পাটা ভাই তোর কি আর দয়া হয় না, তুই নিচে আর ই উপরে দুটাই শক্ত, মধ্যে আমাকে গুদো করে দিচ্ছে। কথা কর। তখন পাটা করছে, শোন, তোক যেই মালিক যখন লাগাছিল দুই দিক 6 ইঞ্চি 6 নাম্বার কোদাল দিয়ে আলু লাগাছে, আর বান্দা দেশে 3 ইঞ্চি কোদাল দিয়ে, যাতে বাগুর ওসার হয়। যদি তোর একটা লাল বার হয়ে গেছে, তখনই বাগুরের দুই দিকে দুই পাও দিয়ে ওই আলুর জমিয়ালা হাত দিয়ে কি সুন্দর করে তোকে লালুর মধ্যে ঢুকে দিয়েছে, ভাই বড় হ, ভাই বড় হ। কথা কন, তোকে হাত পাও ধরে তেল মাখাচ্ছে রে, তুই তাও বড় হসনি। তুই যদি বড় হলো নি, তোক ডুমো ডুমো করে কুটিয়া মাগুরে মাছ দিয়ে জামাইও কান্দে দিত। হ্যাঁ কথা কন। আর না সিদ্ধ করে আলু ছিলে তো সেলা আলু ঘাটি মজলিসত দিল হনি। তুই যেহেতু খেপে বড় হসনি, সেই জন্য তোর ইনকে ঠেলা লওয়া লাগবি। এই কথা কন। এই বাংলাদেশে সাইদির থেকে শুরু করে হাজার হাজার বক্তা মানুষকে এতই তেল মাখাচ্ছি, ইসলাম মানেন, নামাজ ধরেন, পর্দা করেন, চুরি করেন না, জেনা করেন না, মিস কল দেন না। কি কথা কন? এতই তেল মাখাচ্ছি, কিন্তু ইমানের শক্তি বাড়ে না, সেই জন্য আমরা কাই হয়ে যাচ্ছি। কাই হওয়ার কারণে এই 16 বছর আমাকে রোগ পিষিছে। হ্যাঁ কথা কন। আবার কি পাটা শিলের খেলা খাবেন? যদি খেলা খাবার চান আমার আপত্তি নাই, বুঝে পাবেন এইবারকার ঠেলা কাক কয়। আমেরিকাতে আগুন দিয়ে শেষ করে দিচ্ছে। এই কতক্ষণ এইরকম আগুন জীবনে আমরা দেখিনি। ও আগুনও আসে, বাউলুরিও আসে, খালি বোমাটাকে দিচ্ছে, আর ওরা দিচ্ছে পানি। আল্লাহ করছে কোন পেট্রোল, আল্লাহ কোন কলি পেট্রোল হয়ে যাচ্ছে, পানি পেট্রোল হয়ে যায়। কথা ঠিক কিনা? আল্লাহ মুসা আলাইহিস সালামকে নীল দরিয়ার ভেতর দিয়ে 12টা রাস্তা দিয়ে পার করে দিয়েছে, সে আল্লাহ এখনো অবিকল অবিচল। কি সিনাতু ওয়ালা নাউম, তাকে ঘুম এবং নিদ্রা তন্দ্রা স্পর্শ করতে পারে না। আল্লাহ তাআলা বলছেন আমি নিজে হাইয়ুল কাইয়ুম, আমি চিরস্থায়ী চিরঞ্জীবী। কথা ঠিক কিনা? আপনি যত বড় অবস্থাশালী লোক হন, যত বড়ই লেখাপড়া করেন, যত বড়ই বক্তা হন, যত বড়ই পীর হন, যত বড়ই নেতা হন, আপনাকে ইসলাম মানতে হবে।
হ্যাঁ, কথা ঠিক কিনা? ইসলাম মানবেন আপনি জান্নাতে যাবেন, ইসলাম মানবো না মুসলমান হতে পারবো না। Islam is the complete code of life. আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। জোরে কোন আল্লাহু আকবার। বান্দা তোমরা আল্লাহকে ভয় করো, আর আল্লাহকে ভয় করো পরিপূর্ণরূপে, মুসলমান না হইয়া মরিও না। মুসলমান হতে গেলে বাংলাদেশে ইসলাম কায়েম করা দরকার। জোরে বলুন ঠিক কিনা? আসুন না আমরা আজকের এই কাশিমালা গ্রামের এই জান্নাতের বাগানে অনেকক্ষণ ধরে কথা বলছি ভাই, আমার প্রায় 2.5 ঘন্টা পার হয়ে গেছে, 2.5 ঘন্টা পার হয়ে গেছে। আমি আপনাদেরকে বলছি, আরো কি বক্তৃতা করা লাগবে? হ্যাঁ বলা, আমার কালকে মাহফিল আছে ভাই। হ্যাঁ,
ওই ঘটনাটা শেষ করেন।
নবীজির ওই কথা কইয়া কোন সাউন্ড নেই, দেখছেন? নবীজির ওই কথা কইয়া সবাই কান্দে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাজে। এই কথা ঠিক কিনা? এটা বোঝেননি দেখে সব একসাথে করনি, এটা বোঝা লাগবে, ঠিক করা লাগবে, তাহলে আপনার ইমানের যত গুনাহ আছে আল্লাহ মাফ করে দেবে। নবীজির ওই কথা কইয়া, নবীজির ওই কথা কইয়া সবাই কান্দে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাজে। এতনকে বোঝা গেল বুঝিছে। এইভাবে আওয়াজ দিতে হবে। মসজিদে ইমামের বক্তৃতা শুনে যদি মুসল্লি যতক্ষণ না বলবে আল কোরআনের আলো সংসদে জালো, এই কথা যতদিন মসজিদের মুসল্লিরা না বলবে ততদিন ইমাম ঠিক হবে না। আর আমার বক্তৃতা কোরআনের পক্ষে শুনে আপনাকে এতক্ষণও যদি আবার বলা লাগে জোরে কন, একটা ব্যাটারি চার্জ দিবার নিয়ে গেলে 72 ঘন্টা পর ব্যাটারি দেয়, তখন আপনি গেছেন ভাই ব্যাটারি দেন, চার্জ হচ্ছে, করছে হ্যাঁ হচ্ছে, তখন করছে দেখে দেন, তখন এই ব্যাটারির এই কানিতে এই কানিত দুইটা কাতলার লাগান থাকে না ভাই, বড় একটা লম্বা তার, ইনকে মোটা তার, এই কাতলার মাথার এক মুড়ে ধরে এই মাথার দিয়ে যখন ইনকে করে তখনই কয় প্রাক। একটা ব্যাটারি তাই নিজেই কয় যে আমি ফুল চার্জ, আর সন্ধ্যের থেকে চার্জ দিচ্ছি বারে, একটা লোক লাইফে উঠে স্লোগান দিল না, এগিয়ে দিয়ে কাম হবে, এ কি লেখি।
আহা, নবীর কথা শুনতে ভালো, নবীজির আদর্শ ভালো, বক্তৃতার বিবৃতিতে সবাই বলতে পারে। সেই আদর্শে ব্যক্তি জীবন রাষ্ট্র গড়ার কাজে পিত্ত জলে ছেচেদ করে, পিত্ত জলে ছেচেদ করে বকে আজে বাজে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাজে।
এই যে কি মরদ, এতক্ষণ জান্নাতের কাম হলো, বোঝা গেল ব্যাটারি ফুল চার্জ। কতক্ষণ আপনাকে এই দিক থেকে দেখবেন সকালবেলা 100-150 বক দক্ষিণ দিকের আহার করবে যায়, প্রত্যেকটা মানুষ দেখবে ছাদের উপর চলে ভোরে বক চলে যাচ্ছে। আমি প্রতিদিন দেখি ওই বকগুলো, দেখে মনে মনে কই তোরা তো যাচ্ছ খাবার, কোন বাদের ফান্দর যা আটকে পড়বো। পাকিস্তান আমলে যখন রেডিও আসছিল, ফিলিপস রেডিও, লটারি পাচ্ছিল সব ফিলিপস স্বাধীনের আগে, তো ওগুলো গান করছিল ভাওয়াইয়া আব্বাস।